This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এই মুহূর্তে যেই খবরের দিকে আমরা চোখ রাখতে চলেছি, এবার হুগলি জেলায় পিডাব্লিউডির হাইড্রেন দখল করে বাড়ি তৈরির অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে হুগলির চুঁচুড়া নলডাঙ্গায়। এদিন নলডাঙ্গা জিটি রোডের ধারে একটি বাড়ির সামনে দাঁড়িয়ে রীতিমতো মেজাজ হারালেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এদিন এলাকা পরিদর্শনের সময় তিনি দেখতে পান নলডাঙ্গা জিটি রোডের পাশে একটি তিনতলা বাড়ির সামনের এলাকা বড় পাঁচিল দিয়ে ঘেরা এবং সামনে বড় লোহার গেট রয়েছে। অভিযোগ, সেই বাড়ির মালিক সরকারি ড্রেনের উপরেই পাকা দোকানঘর তুলেছেন, আর তাতেই চটে যান চুঁচুড়ার বিধায়ক। সেখানে দাঁড়িয়েই তিনি বিডিওকে ফোন করেন।
বলুন
বাড়িটাই মনে হয় বাউন্ডারি দেওয়া নয়,
কেন করলেন বলুন তো?
মানে বাড়ি মনে হয় বাউন্ডারি।
আপনার তো বাউন্ডারি লাইন রয়েছে। তুমি বিডিওকে বলো ওর বাড়ি মাপাবো, ওর বাড়ি মাপাও, বাড়ি অন্য ইয়ে হলে বাড়িও ভাঙো। হ্যাঁ বিডিও সাহেব, এই ব্যান্ডেলের জিন্স কর্নার ইএসআই হসপিটালের পাশে একটা তিনতলা বাড়ি, সে পিডাব্লিউডির মেন যে ড্রেন, সেই ড্রেন দখল করে নিয়ে একদম জিটি রোড পুরো দখল করে নিয়েছে। এবং এই বাড়িটার কোনো প্ল্যান আছে বলে আমার মনে হচ্ছে না। এই বাড়িটা আপনি ইন্সপেকশন করুন প্ল্যান ধরে, আর প্ল্যান ধরে ইন্সপেকশন করে যদি আনঅথরাইজ হয় বাড়িটাও ভেঙে দিন। আমি আমি পিডাব্লিউডি কে বলেছি রাস্তাগুলো অকুপাই দখল করতে, আর বাড়িটা যদি আনঅথরাইজ হয় বাড়িটাও ভেঙে দিন। কি নাম আপনার? ফণীভূষণ মিত্র। কালকেই টিম পাঠান এবং ওর প্ল্যান চান, কি প্ল্যান আছে পুরো বাড়ি মাপুন, যদি উইদাউট প্ল্যানে কিছু হয় ভেঙে দিন, কালকেই করুন। পুরো নলডাঙ্গা জলে ভেসে যাচ্ছে এই পরিবারটার জন্যে।
এ বিষয়ে এলাকাবাসীরা অভিযোগ করেন, বছরের পর বছর ধরে এমনটাই চলে আসছে, ড্রেন দখল করে কংক্রিটের দোকান ও বাড়ি তৈরি হচ্ছে, কিন্তু এই সময় কেন কোনো প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়নি সেই প্রশ্নটাই উঠে আসছে। যদি এই অবৈধ নির্মাণে স্থানীয় প্রশাসন দায়ী হয়, তবে কেন সে সময় বিধায়ক ও স্থানীয় নেতৃত্ব নীরব ছিল? এ বিষয়ে বিধায়ক অসিত মজুমদার বলেন, অবৈধ নির্মাণ সরিয়ে এলাকায় ড্রেন সংস্করণ করা হবে এবং যারা এ বিষয়ে জড়িত তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, আমি এই অন্যায় মেনে নেব না, যারা এই বিষয়ে জড়িত তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেব।
দিলাম ভাঙুন। আজকে কত তারিখ? হ্যাঁ, আঠাশ পনেরো কত? আমি তেইশ তারিখ আসবো, দেখির জন্য ভেঙে গেছে।
তবে প্রশ্ন একটাই, এতদিন ধরে এই দখলদারি চলতে থাকলেও কোনো প্রশাসন কেন সেই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি? দখলের সময় স্থানীয় প্রশাসনের কি ভূমিকা ছিল? বিধায়ক নিজেই যখন স্বীকার করেছেন তিনি এইসব দখল ভাঙতে বাধা দিয়েছিলেন, তবে তিনি কিভাবে এখন এই সমস্যার সমাধান করবেন? যদিও বিধায়কের বক্তব্যে এলাকাবাসীদের মনে নতুন করে আশার সঞ্চার হলেও প্রকৃত পদক্ষেপ কতটা কার্যকর হবে তা সময়ই বলবে।
এদিকে আসুন, এগুলো ভেঙে দিন, এগুলো ভেঙে দিন। এগুলো কেন ঘিরেছেন এরকম করে?
এগুলো তো ওদের ওরা দিয়েছে, ওপাশে দেওয়া।
তা আপনি এগুলো কেন করেছেন?
কোনটা?
এই যে এইসব,
এখানে
আপনাকে আমি অনুরোধ করছি এগুলো ভেঙে দিন। আপনি সুখে থাকবেন আর দশ হাজার মানুষ অসুখে থাকবে, এটা ঠিক?
মানে কিভাবে অসুখী হয়েছে?
আপনি এটা ভাঙুন, আমি অত কিছু জানি না।
ড্রেনের উপর কনস্ট্রাক্ট করে ড্রেনের উপর কনস্ট্রাক্ট
আপনাকে আমি নির্দেশ দিলাম ভাঙুন। আপনি ড্রেনের উপর গেটে কনস্ট্রাকশন গেটে দিয়েছেন।
সরকারি জায়গায়
এই আইসিকে ডাকতো, এটাকে আজকেই অ্যারেস্ট করাবো। কি করে এটা?
দেখুন না, পুরো জাম।
এটা ড্রেনের এলাকা আপনি অকুপাই করলেন কি করে? আপনি এগুলো গেট দিয়েছেন কেন? কেন গেট দিয়েছেন?
দেখতে না পারে বলে ওই যে গার্ড করে দিয়েছে এটা।
এই আইসিকে ডাক।
কিছু মনে করবেন না কাকু, যেটা সত্যি সেটাই।
আইসি সাহেব, আমি এই ব্যান্ডেলে আছি জনসংযোগে। এক ভদ্রলোক পুরো পিডাব্লিউডির জায়গা ড্রেন হাইড্রেন হাইড্রেন দখল করে একদম পুরো ইয়ে করে দিয়েছে, এটাকে অ্যারেস্ট করুন। হ্যাঁ, আমি আছি, ওই জেন্টস কর্নারের এখানে আমি আছি, আপনি আসুন।
ইয়েসের কাছে
ইয়েস এর পাশে আপনি ফোর্স পাঠান, এটাকে অ্যারেস্ট করুন। দশ হাজার লোক জলের তলায় আর আপনি সুখের তিনতলা বাড়ি করে রয়েছেন।
হ্যাঁ, ওখানে থাকো, আমি দেখে নেবো, এই দিকটায় আসতে হবে না।
হ্যাঁ, দশ হাজার লোক জলের তলায় আর আপনি হাইড্রেন আটকে রেখেছেন।
একজন আমি কি আটকে রয়েছে এখান থেকে
আবার কথা বলছেন, কেন ঘিরেছেন?
এখানে এবার ঘিরে লাগলে মেনটেন্যান্সটা কি করে করবে? একটা পরিষ্কার করার কোনো অপশন আছে?
আপনি ভাঙুন, আজকেই ভাঙুন, লোক ডাকুন।
ঘিরেছেন কেন?
এই তলাটা পরিষ্কার কি করে হবে?
কি করে পরিষ্কারটা করবে ড্রেনটা?
তলাটা কি করে পরিষ্কার করবেন এটা বলুন।
এইভাবে তো
না না, এটা পরিষ্কার কি করে করবেন? আপনার নিজস্ব বুদ্ধি কি বলে? এটা কি করে পরিষ্কার করবেন আপনি? এইটা পরিষ্কারটা কি করে হবে বলুন? আপনাদের উপর নলডাঙ্গা পুরো ডুবে গেছে টোটাল অঞ্চলটা।
তো বর্ষাতে পুরো নলডাঙ্গাটা ডুবে থাকে।
শুধু এই জন্যই ডুবেছে।
আরে ও আপনি ওয়ান অফ দেম, তাদের মধ্যে
আরে আপনি
আপনাকে
আপনি আপনারটা বুঝুন,
কেন করছেন? সরকারি জায়গায় দখল করবেন কেন?
আপনাকে আপনারটা বুঝুন।
আপনি আপনারটা বুঝুন।
আপনি এই এলাকা পুরো ভেঙে দিন, এগুলো ভেঙে দিন, বোঝা গেল?
অদ্ভুত লোক তো। এখনই ভাঙার ব্যবস্থা করুন। এক
উনি বলছে ভাঙেনি, আমি দেখছি করেনি। আপনি এগুলো ভেঙে দিন, আপনি এগুলো ভেঙে দিন, বাকিটা আমি দেখছি।
ডাব্লিউটি জায়গায় নিয়ে এক- ইয়ে একাধিক কংক্রিটের ব্যবস্থা করেছেন, এগুলো কে কি করে করলো?
এটা কি মানে প্ল্যানটা কি স্যাংশন ছিল?
কোনটা?
এই এই যে এগুলো করেছেন,
না না, এটা তো এরা করে গেছে, যারা যারা ওই তখন ড্রেন করেছে না, এই দেখুন এই এই সামনে টামনে সব সব ড্রেন এরকম কভার করিয়ে দিয়ে গেছে।
কারা করেছে? মানে এইভাবে পাঁচিল দিয়ে কভার করেছে?
না, পাঁচিলটা দেওয়া হয়েছে ইয়ের জন্য, এটা এটাও ওরা দিয়েছে পাঁচিল, ওই জন্য ওই পাঁচিল দিয়ে
কে দিয়েছে সেটা? পাঁচিল? পাঁচিল
দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। হ্যাঁ, প্রাচীরটাও বলছেন যারা ড্রেন করেছে তারাই দিয়েছে,
না, তারা দেয়
তাহলে কে দিয়েছে?
তাহলে কে দিয়েছে প্রাচীরটা?
আপনি দিয়েছেন?
না, ওই পাঁচিলটা ওরা দিয়েছে।
কারা ওরা?
ওরা বলতে কারা? ওরাটা কারা?
কারা?
ওই যে ওই পাশে যে জমি,
ও পাশের জমি যারা। আর এ সাইডে যে ঘরটা এখানে দেখা যাচ্ছে নতুন হচ্ছে, তা আপনি পিডাব্লিউডি জায়গায় করছেন, কোনো পারমিশন দিয়েছিল কেউ করতে?
এইগুলো আমরা করেছি। না না, কেউ পারমিশন কি দেয়নি, সবাই করেছে, এইভাবে আমরা করেছি যে এখানে
একেবারে কংক্রিটের করে।
ও এখানে সবাই দখল করে নিচ্ছে বলে আপনিও দখল করছিলেন। কি করছিলেন ওটা?
হুম কিছু করিনি
ওটা কি করছিলেন? ঘর হয়েছে কিসের জন্য?
আপনার সীমানা কতটা?
আপনার বাড়ির সীমানা ওইটা?
তাহলে বাকিটা এগোলেন কি করে?
তাহলে এখান থেকে যেই এতটা যে অ্যাকোয়ার করে আপনি রেখেছেন, কোনো পঞ্চায়েতের লোক বা কেউ তো পরিষ্কার করার জন্য ঢুকতেও পারে না, আপনি বাইরে সামনে
না, ঢুকতে পারে না, ঢুকে তো করে তো সবাই পরিষ্কার করে, এটা আমরাও নিজেরাও করি। দেখলে পয়সা
এটা কি যেটা এগিয়েছেন সেটা কি স্যাংশন?
না, স্যাংশন না,
তাহলে কি করে করলেন আপনি?
এটা ঠিক না করাটা, সবাই করছে বলছি আমরা করেছি।
ওইখানে কি সবাই কি গ্রাম অ্যাকোয়ার করে নিচ্ছে?
এই এইগুলো তো সব এই দেখুন না, এই যে এইদিকে সোজা ওই জিন্স কর্নার টর্নার সব মিলিয়ে সব পিডব্লিউ জায়গা।
আপনার এমনি লিগ্যালি জায়গা কতটা?
আমার জায়গা আছে সাত আট কাঠার মতো।
কিন্তু আপনার বাড়ির যে জায়গাটা দেখা যাচ্ছে,
এই জায়গাটা আমাদের না, এটা সরকারি জায়গা।
হ্যাঁ, যে কংক্রিটে আপনার তো গার্ডওয়াল দেখা যাচ্ছে, কিন্তু তার থেকেও প্রায় নয় নয় করে লোক প্রায় চল্লিশ ফুটের মতন এগিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ,
যেটা এটা পিডাব্লিউডি জায়গা বলেই শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে। তো এই যে নর্দমাটা যে আপনি অ্যাকোয়ার করে রেখেছেন, এদিকে তো আপনার পিছনের দিকে নলডাঙ্গা বলে যে জায়গাটা আছে, সেই জায়গাটার বর্ষার সময় জল দাঁড়িয়ে যায়, পরিষ্কার করতে পারে না বলে অভিযোগ। তো কি বলছেন আপনি, এটাকে কি করবেন? বিধায়ক তো দেখলেন, বললেন, আপনাকে সময় দিলেন।
যে নর্দমাটাও তো দেখা যাচ্ছে অপরিষ্কার হয়ে আছে, আপনি বলছেন পরিষ্কার করে, কিন্তু পুরোটাই তো অপরিষ্কার।
না, আপনি তাহলে নিজে স্বীকার করছেন আপনি পিডাব্লিউডি জায়গা অ্যাকোয়ার করেছেন।
পিডব্লিউ আমাদের এন্ডে করেছে।
হ্যাঁ বলুন।
বলছি আপনি তাহলে পিডাব্লিউডি জায়গা অ্যাকোয়ার করেছেন এটা বলছেন?
কি নাম দাদা আপনার?
আমার নাম ফণীভূষণ মিত্র।
কি করেন আপনি?
একসময় চাকরি করতাম, এখন
কিসে চাকরি করতেন?
কিসে চাকরি করতে?
হুম আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া।
কিসে চাকরি করতেন?
হ্যাঁ, কি নাম বলছেন আপনার?
Phanibhushan Mitra.
আপনি রিটায়ার করছেন?
হ্যাঁ,
কিসে কাজ করতেন?
স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আমি রিটায়ার হয়েছি সতেরো বছর আগে।